সবাইকে আজকের ম্যাথ ক্লাসে স্বাগতম। আজকে আমি অঙ্ক করব পঞ্চম শ্রেণীর অধ্যায় 6 ভগ্নাংশের অধ্যায়ের 6.2 অপ্রকৃত ও মিশ্র ভগ্নাংশের 41 নম্বর পৃষ্ঠা। একে বলা হয়েছে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করো। একে দেওয়া হয়েছে 3 সমস্ত 2 ভাগের 1, দুয়ে দেওয়া হয়েছে 2 সমস্ত 6 ভাগের 5, তিনে দেওয়া হয়েছে 4 সমস্ত 9 ভাগের 4, চারে দেওয়া হয়েছে 3 সমস্ত 8 ভাগের 5, পাঁচে দেওয়া হয়েছে 2 সমস্ত 10 ভাগের 7। তাহলে এখন কি করবো আমি 1 থেকে 5 পর্যন্ত এই মিশ্র ভগ্নাংশগুলোকে আমি অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করে নিব। 1 দিয়ে আমি লিখে ফেলেছি 3 সমস্ত 2 ভাগের 1, এটা কি আমার মিশ্র ভগ্নাংশ। আমি কিসে প্রকাশ করব? অপ্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে কিন্তু আমার হর ছোট থাকবে, লব বড় হবে, বা আমার হর আর লব সমান হবে। তাহলে এখন কি করবো আমি এই মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশ প্রকাশ করে নেব। অপ্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে কিন্তু আমার নিচের হর ছোট হবে, উপরের লব বড় হবে। তাই ভগ্নাংশ যেহেতু প্রকাশ করবো আমি মাঝ বরাবর দাগ দিয়ে নিব। মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করার নিয়ম হচ্ছে কি, হরকে পূর্ণ সংখ্যা দিয়ে গুণ দিব। তাহলে এখানে পূর্ণ সংখ্যা হচ্ছে কত আমার 3, আর হর হচ্ছে কত 2। এখানে কি করবো আমি হরকে পূর্ণ সংখ্যা দিয়ে গুণ দিব। তাহলে লিখে ফেলবো 2 গুণ হচ্ছে আমার 3, আর এখানে লব আছে কত 1, এই লব কিন্তু আমার উপরে যোগ হিসেবে বসে যাবে, তাই এখানে লিখে ফেলবো যোগ 1। আর নিচে আমার হর কত দেওয়া আছে 2, এই হর যা আছে তাই হবে, তাই নিচে আমি হর 2 বসিয়ে দিব। এই নিয়মটা শুধু আমার মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করার নিয়ম, কিন্তু আমি আবার বলে দিচ্ছি নিয়ম হচ্ছে কি আমার হর যা থাকবে আমার হর তাই কিন্তু হবে। আর উপরে আমি কি করব, আমার যেখানে পূর্ণ সংখ্যা দেওয়া আছে পূর্ণ সংখ্যার সাথে আমি হর গুণ দিব, গুণ দিয়ে গুণফলের সাথে উপরে যে লব দেওয়া থাকবে এই লব যোগ দিব, যোগ দিলে আমার মান বের হয়ে যাবে। এখন এখানে দেওয়া আছে 2 গুণ 3, তাহলে আমি গুণ দিয়ে গুণফল বের করে নিব, মাঝ বরাবর দাগ দিয়ে নিব। নিচে হর হচ্ছে কত 2, 3-এর সাথে 2 গুণ দিলে কত হবে 3 দুগুণে 6, যোগ হচ্ছে কত আমার 1। এখন যোগ দিয়ে যোগফল বের করে নিব, তো এখানে সমান চিহ্ন দিয়ে মাঝ বরাবর দাগ দিয়ে নিব। নিচে হর দেওয়া হচ্ছে কত 2, 6 সাথে 1 যোগ করলে কত 7, তাহলে কত হয় 2 ভাগের 7। তার মানে 3 সমস্ত 2 ভাগের 1 মিশ্র ভগ্নাংশের অপ্রকৃত ভগ্নাংশ হচ্ছে আমার 7 ভাগের 2। একের উত্তর বের করা শেষ। 2 দিয়ে লিখে ফেলেছি 2 সমস্ত 6 ভাগের 5। এখন কি করব আমি এই মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করব। তাহলে আমি এখানে মাঝ বরাবর দাগ দিয়ে নিব। আমার নিচে হর কত আছে 6, হর যা আছে তাই হবে। তারপরে কি করবো আমি উপরে লবের মানগুলো ধরবো। এখানে আমার পূর্ণ সংখ্যা দেওয়া আছে কত 2, তাহলে কি করবো এখন আমি 2 এর সাথে নিচে আমার হর দেওয়া আছে হর আমি গুণ দিব। তাহলে লিখে ফেলবো 6 গুণ হচ্ছে কত 2, আর আমার উপরে লব দেওয়া আছে কত 5, এই 5 হবে কি আমি যেখানে পূর্ণ সংখ্যা লব গুণ দিব এই গুণফলের সাথে 5 আমার যোগ আকারে বসে যাবে, যোগ 5। এখন আমি গুণ দিয়ে গুণফল বের করে নেব। তাহলে কি ফেলবো মাঝ বরাবর দাগ দিয়ে নিব। নিচে হর আছে কত 6, 6 সাথে 2 গুণ দিলে কত হবে 6 দুগুণে 12, যোগ হচ্ছে কত 5। এখন আমি 12 সাথে 5 যোগ দিয়ে যোগফল বের করে নিব, তাই সমান চিহ্ন দিয়ে মাঝ বরাবর দাগ দিয়ে নিব। নিচে হর হচ্ছে কত 6, 12 সাথে 5 যোগ দিলে কত হবে আমার 17, তাহলে কত হয় 6 ভাগের 17।
তার মানে 2 সমস্ত 6 ভাগের 5 মিশ্র ভগ্নাংশের অপ্রকৃত ভগ্নাংশ হচ্ছে আমার 6 ভাগের 17। দুইয়ের উত্তর বের করা শেষ। 3 দিয়ে লিখে ফেলেছি 4 সমস্ত 9 ভাগের 4। এখন কি করব আমি এই মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করে নিব। এখানে আমি মাঝ বরাবর দাগ দিয়ে নিব। নিচে হর কত দেওয়া আছে 9, হর যা আছে তাই বসবে। এখন আমি লবের মানগুলো ধরে নেব। এখানে পূর্ণ সংখ্যা দেওয়া আছে, পূর্ণ সংখ্যার সাথে নিচে হর আমি গুণ দিব। তাহলে লিখে ফেলবো 9 গুণ হচ্ছে কত 4, মানে হচ্ছে আমি হরের সাথে পূর্ণ সংখ্যা গুণ দিব। আর উপর লব দেওয়া আছে কত 4, এই 4 কিন্তু আমার গুণফলের সাথে যোগ আকারে বসে যাবে, তাই যোগ হচ্ছে কত আমার 4। এখন আমি গুণ দিয়ে গুণফল বের করে নিব। তাই লিখে ফেলবো সমান চিহ্ন, মাঝ বরাবর দাগ দিয়ে নিব। নিচে হর হচ্ছে কত 9, 4-এর সাথে 9 গুণ দিলে কত হয় আমার 4 9 36, যোগ হচ্ছে আমার 4। এখন যোগ দিয়ে আমি যোগফল বের করে নিব। তাই লিখে ফেলবো সমান চিহ্ন দিয়ে মাঝ বরাবর দাগ দিয়ে নিব। নিচে হর হচ্ছে 9, 36-এর সাথে 4 যোগ দিলে কত হবে আমার 40, তাহলে কত হয় 9 ভাগের 40। তার মানে 4 সমস্ত 9 ভাগের 4-এর মিশ্র ভগ্নাংশের অপ্রকৃত ভগ্নাংশ হচ্ছে আমার 9 ভাগের 40। 3-এর উত্তর বের করা শেষ। 4 দিয়ে লিখে ফেলেছি 3 সমস্ত 8 ভাগের 5। এখন কি করবো আমি মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করে নিব। তো এখানে আমি মাঝ বরাবর দাগ দিয়ে নিব। নিচে হর কত দেওয়া আছে 8, হর যা আছে তাই বসে যাবে। উপরে আমি লবের মানগুলো ধরে নিব। তাহলে কিভাবে ধরবো, আমি হরের সাথে পূর্ণ সংখ্যা যা আছে পূর্ণ সংখ্যা গুণ দিব। তাহলে কি ফেলবো 8 গুণ হচ্ছে 3, আর উপরে যে লব আছে লব কি হবে যোগ, তাহলে লিখে ফেলবো যোগ 5। এখন আমি গুণ দিয়ে গুণফল বের করে নিব। সমান চিহ্ন দিয়ে আমি দাগ দিয়ে নিব। নিচে হর কত দেওয়া আছে 8 লিখে ফেলবো। আমি 8-এর সাথে 3 গুণ দেবো, তাহলে 8-এর সাথে 3 গুণ দিলে কত হবে 3 8 24, যোগ হচ্ছে কত আমার 5। এখন আমি যোগ দিয়ে যোগফল বের করে নিব, তাই সমান চিহ্ন দিয়ে মাঝ বরাবর দাগ দিয়ে নিব। নিচে হর কত 8, 24-এর সাথে 5 যোগ দিলে কত হবে আমার 29, তাহলে কত হয় 8 ভাগের 29। তার মানে হচ্ছে 3 সমস্ত 8 ভাগের 5 মিশ্র ভগ্নাংশের অপ্রকৃত ভগ্নাংশ 8 ভাগের 29। 4-এর উত্তর বের করা শেষ। 5 দিয়ে লিখে ফেলেছি 2 সমস্ত 10 ভাগের 7। এখন কি করবো আমি মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করে নিব। তো এখানে আমি মাঝ বরাবর দাগ দিয়ে নিব। নিচে হর কত দেওয়া আছে 10, হর যা আছে তাই বসে যাবে। এখন আমি উপরে লবের মানগুলো ধরে নিব। আমার এখানে হর কত দেওয়া আছে 10, এই হরের সাথে আমি কি করব পূর্ণ সংখ্যা গুণ দিব। তাহলে কি ফেলবো 10 গুণ হচ্ছে কত 2, লব দেওয়া আছে 7, 7 কি বসবে আমার যোগ আকারে, তাহলে কি ফেলবো যোগ 7। এখন আমি গুণ দিয়ে গুণফল বের করে নিব। তাহলে কি ফেলবো সমান চিহ্ন দিয়ে মাঝ বরাবর দাগ দিব। নিচে হর কত দেওয়া আছে 10, 10 আমি লিখে ফেলবো। 10-এর সাথে 2 গুণ দিলে কত হবে 10 দুগুণে 20, যোগ হচ্ছে 7। এখন আমি যোগ দিয়ে যোগফল বের করে নিব, তাই সমান চিহ্ন দিয়ে মাঝ বরাবর দাগ দিয়ে নিব। নিচে হর কত দেওয়া আছে 10, 20-এর সাথে 7 যোগ দিলে কত হবে আমার 27, তাহলে কত হয় 10 ভাগের 27। তার মানে হচ্ছে 2 সমস্ত 10 ভাগের 7 মিশ্র ভগ্নাংশের অপকৃত ভগ্নাংশ 10 ভাগের 27। 5-এর উত্তর বের করা শেষ। 2 দেওয়া হয়েছে মিশ্র ভগ্নাংশ বা পূর্ণ সংখ্যায় প্রকাশ করো। একে দেওয়া হয়েছে 5 ভাগের 7, 2 দেওয়া হয়েছে 4 ভাগের 8, 3 দেওয়া হয়েছে 7 ভাগের 22, 4 দেওয়া হয়েছে 8 ভাগের 35, 5 দেওয়া হয়েছে 10 ভাগের 40। ভগ্নাংশগুলো কিন্তু হচ্ছে আমার অপ্রকৃত ভগ্নাংশ, কারণ এখানে হর থেকে কিন্তু লবের মানগুলো বড়। তাহলে কি করবো আমি এখন অপ্রকৃত ভগ্নাংশ থেকে মিশ্র ভগ্নাংশ বা পূর্ণ সংখ্যায় প্রকাশ করে নিব। এক দিয়ে লিখে ফেলেছি 5 ভাগের 7। আমি কি করব অপ্রকৃত ভগ্নাংশ থেকে মিশ্র ভগ্নাংশ বা পূর্ণ সংখ্যায় প্রকাশ করে নিব। তাহলে অপ্রকৃত ভগ্নাংশ থেকে মিশ্র ভগ্নাংশ প্রকাশ করার নিয়ম হচ্ছে কি, আমার যে হর দেওয়া আছে হর দিয়ে আমি লবকে ভাগ দিব। হর দেওয়া আছে কত 5, উপর লব দেওয়া আছে কত 7, তাহলে কি ফেলবো 5 ভাগ হচ্ছে কত আমার 7। তাহলে 5 আমার 7-এর মধ্যে কয়বার যাবে একবার, একবার গেলে কত হবে 5 একে 5। এখন বিয়োগ দেবো, 7 থেকে 5 বিয়োগ দিলে 2, তাহলে বাকশেষ কত 2, বাকফল কত 1। এখানে যেহেতু আমার বাকশেষ রয়ে গিয়েছে তার মানে এটা হচ্ছে কি আমার মিশ্র ভগ্নাংশ। তাহলে এখন কি করব আমি এখানে মানগুলো বসিয়ে নিব। আমার এখানে বাকফল দেওয়া আছে কত 1, আমি এখানে বাকফলকে পূর্ণ সংখ্যা ধরে নেব। তাহলে বাকফল দেওয়া আছে 1, 1 হচ্ছে আমার পূর্ণ সংখ্যা। তারপর দাগ দিয়ে নেব, নিচে হর দেওয়া আছে কত 5, হর আমার যা দেওয়া আছে তাই বসে যাবে, তাই নিচে 5-এর 5 হবে। উপরে লব হবে কত, আমার যেখানে বাকশেষ রয়ে গিয়েছে 2, এই 2 হচ্ছে কি আমার লব। তার মানে হচ্ছে আমি বাকফলকে পূর্ণ সংখ্যা ধরে নেব আর বাকশেষকে আমি লব ধরে নেব, আর আমার হর যা আছে তাই হবে। তাহলে এখানে কত হয় আমার 1 সমস্ত 5 ভাগের 2, তার মানে হচ্ছে 5 ভাগের 7 অপকৃত ভগ্নাংশের মিশ্র ভগ্নাংশ হচ্ছে 1 সমস্ত 5 ভাগের 2। একের উত্তর বের করা শেষ। 2 দিয়ে আমি লিখে ফেলেছি 4 ভাগের 8। এখন কি করবো আমি এই অপকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশ বা পূর্ণ সংখ্যায় প্রকাশ করে দেব। তাহলে এখানে আমার হর দেওয়া আছে কত 4, আমি কি করব হর দিয়ে লবকে ভাগ দিব। তাহলে লিখে ফেলবো 4 ভাগ হচ্ছে কত 8, 4 আমার 8-এর মধ্যে কয়বার যাবে 2 বার, 2 বার গেলে কত হবে 4 দুগুণে 8। এখন বিয়োগ দিব, 8 থেকে 8 বিয়োগ দিলে 0। এখানে আমার বাকশেষ কিন্তু 0, বাকফল কত 2। আমার যেহেতু এখানে বাকশেষ নেই শুধু বাকফল আছে, তার মানে এটা হচ্ছে কি আমার পূর্ণ সংখ্যা, তাহলে লিখে দিব 2। তাহলে 4 ভাগের 8 অপকৃত ভগ্নাংশের পূর্ণ সংখ্যা হচ্ছে কত 2। 2 এর উত্তর বের করা শেষ। 3 দিয়ে লিখে ফেলেছি 7 ভাগের 22। এখন কি করবো আমি এই অপকৃত ভগ্নাংশ থেকে মিশ্র ভগ্নাংশ বা পূর্ণ সংখ্যায় প্রকাশ করে নেব। তাহলে আমি কি করব, আমার যেখানে হর দেওয়া আছে 7, হর দিয়ে আমি লবকে ভাগ দিব। তাহলে লিখে ফেলবো 7 ভাগ হচ্ছে কত 22।
7 এখানে একটা সংখ্যা, তাহলে এখানে আমি একটা সংখ্যা নিলে যাবে না, কারণ 2 7 থেকে ছোট, তাহলে আরেকটা সংখ্যা নিব, নিলে কত হবে 22। এখন 7 আমার 22-এর মধ্যে কয়বার যাবে? 3 বার, 3 বার গেলে কত হবে? 3 7 21। এখন বিয়োগ দিব, 2 থেকে 1 বিয়োগ দিলে 1, 2 থেকে 2 বিয়োগ দিলে 0, প্রথম 0 লেখা লাগে না। তাহলে এখানে বাকশেষ কত আমার 1, বাকফল কত 3। এখানে যেহেতু বাকশেষ আমার 1 রয়ে গিয়েছে, তার মানে এটা হচ্ছে আমার মিশ্র ভগ্নাংশ। এখন আমি কি করব, এই সংখ্যাগুলোকে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করে নিব। মিশ্র ভগ্নাংশের ক্ষেত্রে আমার যে বাকফল হবে, এই বাকফলকে আমার পূর্ণ সংখ্যা, তাহলে বাকফল কত 3, তাই আমি লিখে ফেলবো বাকফল 3। তারপর আমি দাগ দিয়ে নিব। আর এখানে আমার বাকশেষ রয়ে গিয়েছে কত 1, আর 1 হচ্ছে কি আমার লব, কারণ আমার যে বাকশেষ থাকবে এই বাকশেষ হবে কি আমার লব। এখানে আমি 1 বসিয়ে দিব লব। আর এখানে আমার হর কত ছিল 7, হর যা ছিল তাই হবে, তো এই নিচে হবে কত 7, তাহলে কত হয় 3 সমস্ত 7 ভাগের 1, তার মানে 7 ভাগের 22। অপকৃত ভগ্নাংশে মিশ্র ভগ্নাংশ হচ্ছে আমার 3 সমস্ত 7 ভাগের 1। 3-এর উত্তর বের করা শেষ। 4 দিয়ে লিখে ফেলেছি 8 ভাগের 35। এখন কি করব আমি অপকৃত ভগ্নাংশ থেকে মিশ্র ভগ্নাংশ বা পূর্ণ সংখ্যায় প্রকাশ করে নেব। হর দিয়ে লবকে ভাগ দেবো, তাহলে লিখে ফেলবো 8, ভাগ হচ্ছে কত আমার 35। 8 এখানে একটা সংখ্যা, তাহলে এখানে একটা সংখ্যা নিলে যাবে না, কারণ 3 আমার 8 থেকে ছোট, তাহলে আরেকটা সংখ্যা নিব, নিলে কত হবে 35। এখন দেখবো 8 আবার 35-এর মধ্যে কয়বার যায়, আমি 8 নামটা পড়বো, কয়বার যাবে আমার 4 বার, তাহলে 4 আটা কত 32। এখন আমি বিয়োগ দিব, 5 থেকে 2 বিয়োগ দিলে 3, 3 থেকে 3 বিয়োগ দিলে 0, প্রথম 0 লেখা লাগে না, তাহলে বাকশেষ কত, বাকফল কত 4। এখানে যেহেতু বাকশেষ রয়ে গিয়েছে তার মানে এটা হচ্ছে আমার মিশ্র ভগ্নাংশ। তো এখন আমি মিশ্র ভগ্নাংশ প্রকাশ করে নিব। আমার যে বাকফল হবে এই বাকফল হবে কি আমার পূর্ণ সংখ্যা, তো এখানে লিখে ফেলবো বাকফল পূর্ণ সংখ্যা। তারপর আমি দাগ দিয়ে নিব, এখানে বাকশেষ কত 3, এই বাকশেষ 3 হবে কি আমার লব, তো এখানে আমি লবের জায়গায় 3 বসিয়ে দিব। আর হর হচ্ছে কত আমার 8, হর যা হবে তাই থাকবে, তাই নিচে আমি হর 8 বসিয়ে দিব। তাহলে 8 ভাগের 35 অপকৃত ভগ্নাংশের মিশ্র ভগ্নাংশ হচ্ছে আমার 4 সমস্ত 8 ভাগের 3। 4-এর উত্তর বের করা শেষ। 5 দিয়ে লিখে ফেলেছি 10 ভাগের 40। এখন কি করবো আমি এই অপকৃত ভগ্নাংশ থেকে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করে নেব। হর দিয়ে লবকে ভাগ দিব, তাহলে লিখে ফেলবো 10, ভাগ হচ্ছে কত 40। 10 এখানে দুইটা সংখ্যা, তাহলে এখানে আমরা দুইটা সংখ্যা নিব, তাহলে 10 আমার 40-এর মধ্যে কয়বার যাবে 4 বার, 4 বার গেলে কত হবে 4 10 40। এখন বিয়োগ দিব, 40 থেকে 40 বিয়োগ দিলে 0, তাহলে এখানে বাকশেষ কত 0, বাকফল কত 4। এখানে যেহেতু বাকশেষ নেই তাহলে এটা হচ্ছে কি আমার পূর্ণ সংখ্যা, তাহলে পূর্ণ সংখ্যা কত আমার 4, তাহলে লিখে দিব 4। তাহলে 10 ভাগের 40 অপকৃত ভগ্নাংশের পূর্ণ সংখ্যা হচ্ছে আমার 4। 5-এর উত্তর বের করা শেষ।
যদি আমার ক্লাসটি তোমাদের কাছে ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও, ধন্যবাদ। চারে দেওয়া হয়েছে 5 ভাগের 3 মিটার ও 5 ভাগের 4 মিটার দৈর্ঘ্যের দুইটি ফিতা একত্রে কত মিটার? তাহলে এখন আমি বের করে নেব 5 ভাগের 3 মিটার ও 5 ভাগের 4 মিটার দৈর্ঘ্যের দুইটি ফিতা একত্রে কত মিটার হবে। 4 দিয়ে আমি লিখে ফেলেছি 5 ভাগের 3 যোগ 5 ভাগের 4। এখানে আমাকে একত্রে বের করতে বলা হয়েছে। একত্রে বলতে কি বোঝায়? যোগ। এখানে আমি দুইটা ফিতা দৈর্ঘ্য একত্রে যোগ আকার লিখে ফেলেছি। এখন আমি যোগ দিয়ে মান বের করে নিব। নিচে আমার হর কত দেওয়া আছে? 5। তাহলে এখানে দেখো আমার দুইটা হর কিন্তু 5। যখন আমার নিচের হরগুলোর মান একই রকম দেওয়া থাকবে তখন আমি কি করতে পারি, ওই মানগুলো থেকে একটা মান নিতে পারি। তাহলে একটা মান কত আমার? 5। এখন আমি কি করবো, উপর লবগুলোর মান বের করে নিব। প্রথম ভগ্নাংশ হচ্ছে কত? 5 ভাগের 3। এখানে নিচে কত দেওয়া আছে আমার হর 5। আমি কি করব, হর দিয়ে হরকে ভাগ দিব। হর দিয়ে হরকে ভাগ দিলে ভাগফল কত আমার 1 হবে, কারণ 5কে 5 দিয়ে ভাগ দিলে ভাগফল 1। আমার যে ভাগফল বের হবে এই ভাগফল আমি কি করব, উপরে যে লব আছে লবের সাথে গুণ দিব। তাহলে উপরে লব আছে কত? 3। 3-এর সাথে 1 গুণ দিলে কত হবে? 3 একে 3। মাঝখানে কি চিহ্ন দেওয়া আছে আমার যোগ, তাই এখানে হবে যোগ। তারপরে ভগ্নাংশ হচ্ছে আমার 5 ভাগের 4। এখন কি করব আমি এখানে মান বের করব লবের। তাহলে হর দিয়ে আমি হরকে ভাগ দিব। তাহলে 5 দিয়ে 5কে ভাগ দিলে ভাগফল কত? 1। এই ভাগফল আমি কি করব, উপর লবের সাথে গুণ দিব। তাহলে 4-এর সাথে 1 গুণ দিলে কত হবে আমার? 4 একে 4। এখন আমি যোগ দিয়ে যোগফল বের করে নিব। নিচে হর কত দেওয়া আছে 5, তাই 5-এ 5 হবে। 3-এর সাথে 4 যোগ দিলে কত হবে আমার 7। তাহলে কত হয়? 5 ভাগের 7। এটা আমার কি হয়? অপ্রকৃত ভগ্নাংশ। তোমরা যদি চাও এই অপ্রকৃত ভগ্নাংশ উত্তর বের করতে পারো বা মিশ্র ভগ্নাংশ বের করতে পারো। আমি তোমাদেরকে মিশ্র ভগ্নাংশ দেখিয়ে দিচ্ছি। এখানে আমার হর কত দেওয়া আছে? 5। হর আমার যা দেওয়া থাকবে তাই কিন্তু বসবে। তাহলে 5-এর 5 বসবে। তাহলে এখানে আমি কি করব, একটা মান ধরে নেব। তাহলে এখানে আমি 1 ধরে নেই পূর্ণ সংখ্যা। তাহলে 1-এর সাথে 5 গুণ দিলে কত হবে আমার? 5 একে 5। তাহলে 5-এর সাথে কত যোগ দিলে আমার 7 হবে? উপরে লবের মান 2, তাহলে উপরে বসবে কত? 2। কারণ দেখো 5-এর সাথে যদি আমি 1 গুণ দিই 5 একে 5 হবে, আর 5-এর সাথে 2 যোগ দিলে কত হবে আমার? 7। তাহলে মিশ্র ভগ্নাংশ হয় আমার এক সমস্ত 5 ভাগের 2। তাহলে এখানে উত্তর তোমরা অপ্রকৃত ভগ্নাংশ লিখতে পারো, আবার মিশ্র ভগ্নাংশ লিখতে পারো, সমস্যা নেই। চারের উত্তর বের করা শেষ। বই দেখো আমাকে উত্তর কিভাবে করব দেখিয়ে দেওয়া হয়েছে। এখানে বক্সের মধ্যে দেওয়া হয়েছে গাণিতিক বাক্য। তাহলে এখানে গাণিতিক বাক্য আমরা লিখতে পারি 5 ভাগের 3 যোগ হচ্ছে আমার 5 ভাগের 4। এটা হচ্ছে কি আমার গাণিতিক বাক্য, কারণ এখানে আমাকে একত্রে বের করতে বলা হয়েছে। একত্রে বলতে কি বোঝায়? যোগ। এখানে চিত্রের মাধ্যমে আমাকে দেখিয়ে দেওয়া হয়েছে কিভাবে 5 ভাগে 3 হয়েছে আর কিভাবে 5 ভাগে 4 হয়েছে। নিচে দেখিয়ে দেওয়া হয়েছে হিসাব করো, এখানে যোগ করে যোগফল বের করতে বলা হয়েছে। তাহলে নিচে আমার এখানে হর কত দেওয়া আছে 5। তাহলে এখানে নিচে হর যেহেতু একই রকম, তাহলে আমি একটা হর নিয়ে নেব কত? 5। তাহলে উপরে আমার কত আছে? 3 আর 4। 3 আর 4 যোগ দিলে যোগফল কত হবে আমার? 7, যা আমি বের করে নিয়েছি। তাই কত হয় আমার 5 ভাগের 7। এখানে দেওয়া হয়েছে 5 ভাগের 7 মিটার, অথবা এখানে দেখো খালি করে দেওয়া হয়েছে।
5 ভাগের 7 হচ্ছে আমার অপ্রকৃত ভগ্নাংশ, তাহলে এখানে লিখে ফেলবো 7। তাহলে 5 ভাগের 7 হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। আবার এখানে অথবা দিয়ে দেওয়া হয়েছে মিশ্র ভগ্নাংশ, কারণ মিশ্র ভগ্নাংশের ক্ষেত্রে কিন্তু আমার পূর্ণ সংখ্যা দেওয়া থাকে। তাহলে এখানে পূর্ণ সংখ্যা ধরে নিব। এখানে যদি পূর্ণ সংখ্যা 1 ধরি, হরের সাথে আমি পূর্ণ সংখ্যা গুণ দেবো, তাহলে গুণ দিলে কত হবে 5 একে 5। তাহলে 5-এর সাথে কত যোগ দিলে আমার লব হবে 7, 2 যোগ দিলে তো উপর লব হবে কত 2। তাহলে কত হয় মিশ্র ভগ্নাংশ এক সমস্ত 5 ভাগের 2। তিনে বলা হয়েছে হিসাব করো। একে দেওয়া হয়েছে 5 ভাগের 4 যোগ 5 ভাগের 4, দুয়ে দেওয়া হয়েছে 6 ভাগের 4 যোগ 6 ভাগের 3, তিনে দেওয়া হয়েছে 9 ভাগের 13 যোগ 9 ভাগের 6, চারে দেওয়া হয়েছে 7 ভাগের 10 যোগ 7 ভাগের 12, পাঁচে দেওয়া হয়েছে 8 ভাগের 9 যোগ 8 ভাগের 7, ছয় দেওয়া হয়েছে 5 ভাগের 7 বিয়োগ 5 ভাগের 4, সাতে দেওয়া হয়েছে 7 ভাগের 9 বিয়োগ 7 ভাগের 6, আটে দেওয়া হয়েছে 9 ভাগের 14 বিয়োগ 9 ভাগের 7, নয় দেওয়া হয়েছে 6 ভাগের 11 বিয়োগ 6 ভাগের 5, দশে দেওয়া হয়েছে 8 ভাগের 17 বিয়োগ 8 ভাগের 9। তাহলে এখন আমরা কি করব, 1 থেকে 10 পর্যন্ত এই সংখ্যাগুলো যোগ বিয়োগ করে উত্তর বের করে নিব। 1 দিয়ে লিখে ফেলেছি 5 ভাগের 4 যোগ 5 ভাগের 4। এখন কি করব আমি যোগ করে যোগফল বের করে নিব। সমান চিহ্ন এখানে মাঝ বরাবর দাগ দিয়ে নিব, কারণ এটা ভগ্নাংশের অঙ্ক। তাই এখানে দেখো 5 ভাগের 4 5 ভাগের 4 দুইটা ভগ্নাংশ দেওয়া আছে, দুইটা ভগ্নাংশের হর কিন্তু আমার একই। তাহলে যখন আমার হর একই হবে তখন কি করবো আমি ওই হরগুলো থেকে একটা হর নিয়ে নিব। তাহলে হর কত আমার 5। এখন আমি উপরে লবের মান ধরে নিব। এখন আমি প্রথম ভগ্নাংশ লবের মান বের করব কিভাবে? আমার যেখানে প্রথম ভগ্নাংশ হর কত দেওয়া আছে 5, এই 5 দিয়ে আমি যেখানে হর লিখে ফেলেছি এই 5 কে ভাগ দেবো, মানে হরকে আমি হর দিয়ে ভাগ দেবো। তাহলে 5কে 5 দিয়ে ভাগ দিলে ভাগফল কত 1। আমার যে ভাগফল বের হবে এই ভাগফল আমি উপরে যে লব দেওয়া আছে লবের সাথে গুণ দিব। তাহলে 4-এর সাথে 1 গুণ দিলে কত হবে আমার 4 একে 4, মাঝখানে দেওয়া আছে যোগ, তাই হবে যোগ। এখন আমি দ্বিতীয় ভগ্নাংশের মান বের করব। দেওয়া আছে 5 ভাগের 4, তাহলে নিচে হর কত দেওয়া আছে আমার 5, তাহলে হর দিয়ে আমি হরকে ভাগ দিব। তাহলে 5 দিয়ে 5কে ভাগ দিলে ভাগফল কত 1, 1 আমি উপর লবের সাথে গুণ দিব, তাহলে কত হবে 4 একে 4। এখন আমি যোগ দিয়ে যোগফল বের করে নিব। নিচে হর কত দেওয়া আছে 5, 4-এর সাথে 4 যোগ দিলে কত হবে আমার 8, তাহলে কত হয় 5 ভাগের 8। এটা কিন্তু আমার অপ্রকৃত ভগ্নাংশ। যদি তোমরা চাও মিশ্র ভগ্নাংশ বের করে নিতে পারো, তাহলে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে বের করবে। এখানে নিচে হর কত দেওয়া আছে 5, হর যা আছে তাই হবে। এখন কি করব আমি একটা পূর্ণ সংখ্যা ধরে নিব 1, তাহলে একের সাথে 5 গুণ দিলে কত হবে আমার 5 একে 5, তাহলে 5-এর সাথে কত যোগ দিলে আমার 8 হবে 3, তো উপর লব হবে কত 3। তাহলে আমার মিশ্র ভগ্নাংশ হচ্ছে এক সমস্ত 5 ভাগের 3, অপ্রকৃত ভগ্নাংশ হচ্ছে আমার 5 ভাগের 8। তোমরা যদি চাও এখানে অপ্রকৃত ভগ্নাংশকে উত্তর ধরে নিতে পারো বা মিশ্র ভগ্নাংশকে উত্তর ধরে নিতে পারো, সমস্যা নেই। একের উত্তর বের করা শেষ। 2 দিয়ে লিখে ফেলেছি 6 ভাগের 4 যোগ 6 ভাগের 3। এখন কি করবো আমি যোগ দিয়ে যোগফল বের করে নিব, চিহ্ন দিয়ে ভগ্নাংশ চিহ্ন দিয়ে নিব। এখানে দেখো প্রথম ভগ্নাংশ হচ্ছে 6 ভাগের 4, দ্বিতীয় ভগ্নাংশ হচ্ছে 6 ভাগের 3।
এখানে কিন্তু আমার হর একই রকম, যখন আমার হর একই রকম হবে তখন কি করবো আমি ওই হরগুলো থেকে একটা হর নিয়ে নিব 6। তাহলে হর কত হচ্ছে 6। এখন আমি উপর লবের মান ধরে নিব। প্রথম ভগ্নাংশ এখানে লব বের করে নেব। তাহলে এখানে হর দেওয়া আছে কত 6। এখন কি করবো আমি হরকে হর দিয়ে ভাগ দিব। 6কে 6 দিয়ে ভাগ দিলে ভাগফল কত 1। এই ভাগফল আমি উপরের লবের সাথে গুণ দিব। তাহলে 4-এর সাথে 1 গুণ দিলে 4 একে 4, মাঝখানে দেওয়া আছে যোগ। এখন দ্বিতীয় ভগ্নাংশ লব বের করে নেব। তাহলে হর দিয়ে হরকে ভাগ দিব, মান হচ্ছে 6কে আমি 6 দিয়ে ভাগ দিব, ভাগ দিলে ভাগফল কত 1। 1 আমি উপর লবের সাথে গুণ দিব, তাহলে কত হবে 3 একে 3। এখন যোগ দিয়ে যোগফল বের করে নিব। নিচে হর কত দেওয়া আছে 6, 4-এর সাথে 3 যোগ দিলে কত হবে আমার 7। তাহলে কত 6 ভাগের 7। এটা হচ্ছে আমার অপ্রকৃত ভগ্নাংশ। যদি আমরা মিশ্র ভগ্নাংশ বের করি তাও দেখিয়ে দিচ্ছি কিভাবে বের করব। নিচে হর দেওয়া আছে কত 6, আমাদের হর যা দেওয়া থাকবে তাই হবে। এখানে আমি পূর্ণ সংখ্যা 1 ধরে নিয়েছি, তাহলে 6-এর সাথে 1 গুণ দিব, তাহলে কত হবে 6 কে 6। 6-এর সাথে কত যোগ দিলে 7 হবে আমার 1 যোগ দিলে, তাহলে উপরে আমার লব হবে কত 7। তাহলে মিশ্র ভগ্নাংশ হয় কত আমার 1 সমস্ত 6 ভাগের 1। তোমরা যদি চাও অপ্রকৃত ভগ্নাংশ এখানে উত্তর ধরতে পারো বা মিশ্র ভগ্নাংশকে উত্তর ধরতে পারো, সমস্যা নেই। দুইয়ের উত্তর বের করা শেষ। 3 দিয়ে লিখে ফেলেছি 9 ভাগের 13 যোগ 9 ভাগের 6। এখন কি করবো আমি যোগ দিয়ে যোগফল বের করে নিব। এখানে দাগ দিয়ে ভগ্নাংশ চিহ্ন দিয়ে নিব। এখানে দুইটা ভগ্নাংশের হর কিন্তু একই, তাই এখান থেকে আমি একটা হর নিয়ে নিব। এখন আমি লবের মান বের করব। তাহলে প্রথম ভগ্নাংশে লব বের করব, হর দিয়ে হরকে ভাগ দেবো, তাহলে 9 দিয়ে 9কে ভাগ দিলে ভাগফল কত 1। 1 আমি উপর লবের সাথে গুণ দিব, তাহলে কত হবে 13 কে 13, মাঝখানে দেওয়া আছে যোগ চিহ্ন। এখন দ্বিতীয় ভগ্নাংশে লব বের করব, তাহলে আমি 9কে 9 দিয়ে ভাগ দিব, ভাগ দিলে ভাগফল কত 1, 1 আমি উপরে লবের সাথে গুণ দিব, তাহলে কত হবে 6 কে 6। এখন যোগ দিয়ে যোগফল বের করে নিব। নিচে হর যা দেওয়া আছে তাই বসবে। 13-র সাথে 6 যোগ দিলে কত হবে আমার 19, তাহলে কত 9 ভাগের 19। এটা হচ্ছে আমার অপ্রকৃত ভগ্নাংশ। যদি আমি মিশ্র ভগ্নাংশ নিতে চাই তাও নিতে পারবো। তাহলে নিচে আমার হর যা দেওয়া আছে তাই থাকবে। এখানে আমি কি করব সংখ্যা ধরে নিব। এখানে আমার কত দেওয়া আছে 19, 9 দ্বিগুণ কিন্তু আমার 19, কারণ 9 দুগুণে কত 18। তাহলে এখানে আমি পূর্ণ সংখ্যা কত ধরে নিব 2। তাহলে 9 সাথে 2 গুণ দিলে কত হবে 9 দুগুণে 18, 18-র সাথে কত যোগ দিলে আমার 19 হবে 1, তাহলে লব হচ্ছে কত 1। তাহলে আমি মিশ্র ভগ্নাংশ হয় কত 2 সমস্ত 9 ভাগের 1, আর অপ্রকৃত ভগ্নাংশ 9 ভাগের 19। তোমরা যদি চাও অপ্রকৃত ভগ্নাংশকে উত্তর ধরে নিতে পারো বা মিশ্র ভগ্নাংশকে উত্তর ধরে নিতে পারো, সমস্যা নেই। 3-এর উত্তর বের করা শেষ। 4 দিয়ে লিখে ফেলেছি। এখন কি করবো আমি যোগফলের মাধ্যমে উত্তর বের করে নিব। সমান চিহ্ন দিয়ে ভগ্নাংশ চিহ্ন দিয়ে নিব। এখানে দুইটা ভগ্নাংশ কিন্তু হর আমার একে, তাহলে আমি একটা হর নিয়ে নিব, হর কত 7। এখন আমি উপর লবগুলো মান বের করে নিব। প্রথম ভগ্নাংশে লবের মান বের করব, তাহলে হর দিয়ে হরকে ভাগ দিব, 7কে 7 দিয়ে ভাগ দিলে ভাগফল কত 1, 1 আমি উপর লবের সাথে গুণ দিব, তাহলে কত হবে 10 একে 10, মাঝখানে দেওয়া আছে যোগ চিহ্ন।
এখন আমি দ্বিতীয় ভগ্নাংশে লব বের করব, তাহলে 7কে 7 দিয়ে ভাগ দিব, ভাগ দিলে ভাগফল কত 1। এখন 1 দিয়ে আমি উপরে লব 12কে গুণ দিব, তাহলে কত হবে 12 একে 12। এখন যোগ দিয়ে যোগফল বের করে নিব, নিচে হর যা দেওয়া আছে তাই বসবে 7। 10-এর সাথে 12 যোগ দিলে কত হবে আমার 22, তাহলে কত 7 ভাগের 22। এটা হচ্ছে আমার অপ্রকৃত ভগ্নাংশ। আমি যদি মিশ্র ভগ্নাংশ বের করতে চাই তাহলে লিখে ফেলবো, নিচে হর যত আছে তাই হবে। এখানে আমি সংখ্যা ধরে নিব। দেখো এখানে যে আমি পূর্ণ সংখ্যা ধরে নেব কিভাবে, এখানে নিচে হর দেওয়া আছে কত আমার 7, উপর লব দেওয়া আছে কত 22। আমি দেখবো যে হর থেকে লব আমার কত গুণ বড়, মানে হরের যে মান দেওয়া আছে এই মান থেকে কত গুণ বেশি আমার লবের মান দেওয়া আছে, ওই অনুযায়ী এখানে আমি পূর্ণ সংখ্যা ধরে নিব। তাহলে আমি 7-এর নামটা পড়বো যে 22-এর মধ্যে 7 আমার কয়বার যায়, 3বার যাবে। 3বার গেলে কত হবে 3 7 21, তাহলে এখানে কত হবে আমার 3। পূর্ণ সংখ্যা হচ্ছে কত 3, তাহলে 3-এর সাথে 7 গুণ দিলে কত হবে 3 7 21, 21-এর সাথে কত যোগ দিলে আমার 22 হবে 1, তাহলে উপর লব হচ্ছে কত 1, তাহলে কত হবে আমার মিশ্র ভগ্নাংশ 3 সমস্ত 7 ভাগের 1। তোমরা যদি চাও অপ্রকৃত ভগ্নাংশকে উত্তর ধরে নিতে পারো বা মিশ্র ভগ্নাংশকে উত্তর ধরে নিতে পারো, সমস্যা নেই। 4-এর উত্তর বের করা শেষ। 5 দিয়ে লিখে ফেলেছি আধ ভাগের 9 যোগ আধ ভাগের 7। এখন কি করবো আমি যোগ দিয়ে যোগফল বের করে নিব, লিখে ফেলবো সমান চিহ্ন দিয়ে ভগ্নাংশ চিহ্ন দিয়ে নিব। এখানে দুইটা ভগ্নাংশ হর আমার একে দেওয়া আছে, তাহলে আমি একটা হর নিয়ে নিব কত 8। এখন আমি উপর লবের মান বের করে নিব, তাহলে প্রথম ভগ্নাংশে লব বের করব। আমি হরকে হর দিয়ে ভাগ দিব, আটকে আট দিয়ে ভাগ দিলে ভাগফল কত 1। এই ভাগফল আমি উপরে লবের সাথে গুণ দিব, তাহলে কত হবে 9 কে 9, মাঝখানে দেওয়া আছে যোগ চিহ্ন। তারপর আমি দ্বিতীয় ভগ্নাংশে লব বের করে নেব, তাহলে হর দিয়ে হরকে ভাগ দিব, আট দিয়ে আটকে ভাগ দিলে ভাগফল কত 1, 1 আমি উপর লবের সাথে গুণ দিব, তাহলে কত হবে 7 একে 7। এখন যোগ দিয়ে যোগফল বের করে নেব, নিচে আমার হর যত দেওয়া আছে তাই থাকবে 8, 9-এর সাথে 7 যোগ দিলে কত হবে আমার 16, তাহলে কত হয় 8 ভাগের 16। এটা হচ্ছে আমার অপ্রকৃত ভগ্নাংশ। তাহলে এখানে দেখো নিচে দেওয়া আছে হর কত আমার 8, উপর লব দেওয়া আছে কত 16। এখানে কিন্তু আমি এই অপ্রকৃত ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা বের করতে পারি, কারণ হচ্ছে 8 দিয়ে কিন্তু আমার 16কে ভাগ যায়, 8 আমার 16-র মধ্যে কয়বার যাবে 2বার, তাহলে এখানে কত হবে আমার 2, তাহলে এখানে আমার পূর্ণ সংখ্যা হচ্ছে কত 2। তোমরা যদি চাও অপ্রকৃত ভগ্নাংশ হিসেবে বা পূর্ণ সংখ্যা হিসেবে 2 উত্তর ধরে নিতে পারো, সমস্যা নেই। 5-এর উত্তর বের করা শেষ। 6 দিয়ে লিখে ফেলেছি 5 ভাগের 7 বিয়োগ 5 ভাগের 4। এখন কি করবো আমি বিয়োগ দিয়ে বিয়োগফল বের করে নিব, তো সমান চিহ্ন দিয়ে ভগ্নাংশ চিহ্ন দিয়ে দিব। এখানে দেখো দুইটা ভগ্নাংশ হর কিন্তু আমার একই রকম, তাহলে দুইটা হর থেকে একটা হর নিয়ে নিব 5। এখন আমি দুইটা ভগ্নাংশ লব বের করব, তাহলে প্রথম ভগ্নাংশে লব বের করব, হর দিয়ে হরকে ভাগ দিব, 5 দিয়ে 5কে ভাগ দিলে ভাগফল কত 1, 1 ভাগফল আমি কি করব উপর লবের সাথে গুণ দিব, তাহলে 7 একে 7 হবে, মাঝখানে দেওয়া আছে বিয়োগ চিহ্ন। এখন দ্বিতীয় ভগ্নাংশে লব বের করব, তাহলে 5 দিয়ে 5কে ভাগ দিব, ভাগ দিলে ভাগফল কত হবে আমার 1, 1 আমি উপরে লবের সাথে গুণ দিব, 4 একে 4। এখন বিয়োগ দিয়ে বিয়োগফল বের করে নিব, নিচে আমার হর যত দেওয়া আছে 5 বসে যাবে, তাই 7 থেকে 4 বিয়োগ দিলে বিয়োগফল কত আমার 3।
তাহলে কত? 5 ভাগের 3। এখানে কিন্তু আমি মিশ্র ভগ্নাংশ বা পূর্ণ সংখ্যা বের করতে পারবো না। যেমন প্রকৃত ভগ্নাংশ, প্রকৃত ভগ্নাংশ থেকে কিন্তু অপ্রকৃত ভগ্নাংশ বা মিশ্র ভগ্নাংশে প্রকাশ করা যায় না। 6-এর উত্তর বের করা শেষ। 7 দিয়ে লিখে ফেলেছি 7 ভাগের 9 বিয়োগ 7 ভাগের 6। এখন কি করবো আমি? বিয়োগফল বের করে নিব। এখানে ভগ্নাংশ চিহ্ন দিয়ে নিব। এখানে দুইটা হর কিন্তু আমার একই রকম, তাহলে একটা হর আমি নিয়ে নিব। এখন আমি উপর লবের মান বের করবো। তাহলে প্রথম ভগ্নাংশে লবের মান বের করব। 7 দিয়ে 7কে ভাগ দিব, ভাগ দিলে ভাগফল 1, 1 দিয়ে উপরে লবের সাথে গুণ দিব, তাহলে কত হবে? 9 কে 9, মাঝখানে দেওয়া আছে বিয়োগ চিহ্ন। এখন দ্বিতীয় ভগ্নাংশে লব বের করবো, তাহলে 7 দিয়ে 7কে ভাগ দিব, ভাগ দিলে ভাগফল কত? 1, 1 আমি উপরে লবের সাথে গুণ দিব, তাহলে কত হবে? 6 কে 6। এখন বিয়োগ দিয়ে বিয়োগফল বের করে নিব। নিচে এখানে হর কত দেওয়া আছে? 7। 9 থেকে 6 বিয়োগ দিলে বিয়োগফল কত? 3, তাহলে কত? 7 ভাগের 3। এটা হচ্ছে আমার প্রকৃত ভগ্নাংশ। তাহলে প্রকৃত ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশ বা মিশ্র ভগ্নাংশে প্রকাশ করা যাবে না। তাহলে আমার 7 ভাগের 3 হচ্ছে 7-এর উত্তর। 7-এর উত্তর বের করা শেষ। 8 দিয়ে আমি লিখে ফেলেছি 9 ভাগের 14 বিয়োগ 9 ভাগের 7। এখন কি করবো আমি? বিয়োগ করে উত্তর বের করে নিব। সমান চিহ্ন দিয়ে ভগ্নাংশ চিহ্ন দিয়ে নিব। দুইটার হরে দেখো আমার একই রকম, তাহলে একটা হর আমি নিয়ে নিব। এখন লব বের করবো, দিয়ে হরকে ভাগ দিব। 9কে 9 দিয়ে ভাগ দিলে ভাগফল কত? 1, 1 আমি উপরে লবের সাথে গুণ দিব, তাহলে কত হবে? 14 একে 14, মাঝখানে দেওয়া আছে বিয়োগ চিহ্ন। তারপরে আমি দ্বিতীয় ভগ্নাংশে লব বের করবো, তাহলে 9কে 9 দিয়ে ভাগ দিব, ভাগ দিলে ভাগফল কত আমার? 1, 1 আমি উপরে লবের সাথে গুণ দিব, তাহলে 7 একে 7 হবে। এখন আমি বিয়োগ দিয়ে বিয়োগফল বের করে নিব। এখন কি করবো আমি? নিচে হর যা আছে তাই বসিয়ে দিব। 14 দিয়ে 7 বিয়োগ দিলে বিয়োগফল কত হবে? 7, তাহলে কত হবে আমার? 9 ভাগের 7। এটা হচ্ছে আমার প্রকৃত ভগ্নাংশ। আটের উত্তর বের করা শেষ। 9 দিয়ে লিখে ফেলেছি 6 ভাগের 11 বিয়োগ 6 ভাগের 5। এখন কি করবো আমি? বিয়োগের মাধ্যমে উত্তর বের করে নিব। তাই সমান চিহ্ন দিয়ে আমি ভগ্নাংশ চিহ্ন দিয়ে নিব। দুইটার হর কিন্তু একই, তাহলে আমি দুইটা থেকে একটা হর নিয়ে নিব 6। এখন আমি লব বের করব, তাহলে হর দিয়ে হরকে ভাগ দিব। 6 দিয়ে 6কে ভাগ দিলে ভাগফল কত? 1, 1 আমি উপরে লবের সাথে গুণ দিব, তাহলে কত হবে? 11 11, মাঝখানে দেওয়া আছে বিয়োগ চিহ্ন। এখন আমি দ্বিতীয় ভগ্নাংশের লব বের করব, 6 দিয়ে 6কে ভাগ দিব, তাহলে ভাগ দিলে ভাগফল কত? 1, 1 আমি উপরে লবের সাথে গুণ দিব, তাহলে কত হবে? 5 একে 5। এখন আমি বিয়োগ দিয়ে বিয়োগ ফল বের করে নেব, সমান চিহ্ন দিব, নিচে হর যা দেওয়া আছে তাই বসে যাবে 6। 11 থেকে 5 বিয়োগ দিলে কত? 6। এখানে দেখো হর আর লব কিন্তু একই, তাহলে কিন্তু হর দিয়ে লবকে কাটা যায়। 6কে 6 দিয়ে কাটলে কত বের হবে আমার উত্তর? 1। তাহলে 1 হচ্ছে কি আমার পূর্ণ সংখ্যা। 9-এর উত্তর বের করা শেষ। 10 দিয়ে লিখে ফেলেছি 8 ভাগের 17 বিয়োগ 8 ভাগের 9। এখন আমি বিয়োগ দিয়ে উত্তর বের করে নেব, তাই সমান চিহ্ন দিয়ে ভগ্নাংশ চিহ্ন দিয়ে নিব। দুইটার হর কিন্তু একই, তাহলে একটা হর আমি নিয়ে নিব কত? 8। এখন আমি উপর লবের মান বের করব, তাহলে প্রথম ভগ্নাংশের লব বের করব, 8কে 8 দিয়ে ভাগ দিব, 8কে 8 দিয়ে ভাগ দিলে ভাগফল কত আমার? 1, 1 আমি উপর লবের সাথে গুণ দিব, তাহলে কত হবে? 17 একে 17, মাঝখানে দেওয়া আছে বিয়োগ চিহ্ন। তারপরে আমি দ্বিতীয় ভগ্নাংশে লব বের করব, তাহলে 8কে 8 দিয়ে ভাগ দিব, ভাগ দিলে ভাগফল কত? 1। 1 এর উপর লবের সাথে গুণ দিব, তাহলে কত হবে? 9 একে 9। এখন বিয়োগ দিয়ে বিয়োগফল বের করে নিব। লিখে বলবো সমান চিহ্ন দিয়ে নিচে হর যত দেওয়া আছে তাই হবে 8। 17 থেকে 9 বিয়োগ দিলে বিয়োগফল কত হবে আমার 8। তাহলে দেখো এখানে হর লব কিন্তু আমার একই রকম, তাহলে হর লব কিন্তু আমার কাটাকাটি করা যায়। 8কে 8 দিয়ে কাটলে আমার কত হয়? উত্তর 1। 10-এর উত্তর বের করা শেষ। আজকের ক্লাসটি এখানে শেষ। সবাইকে দেখার জন্য ধন্যবাদ। যদি আমার ক্লাসটি তোমাদের কাছে ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।